বোন যাচ্ছে এখন স্কুলে, আর আমি তারপর এখন ঘরটা লেপে নিচ্ছি। আর এখন বানিয়েছি যে সকালের খাবার, আর এর মধ্যে মা বলেছে যে একটা percel এসেছে, তো তুই একটা দেখ। তো তারপর গিয়ে দেখি একটা জামা অর্ডার করা হয়েছে, তো ওটাই এসেছে। আর এটা আমার বোনের জামা। তো দেখো তো আমাকে কেমন লাগছে, আমি লাগিয়ে দেখে নিলাম। আর এরপর চা বানিয়েছি, আর আমি এখন চা খাচ্ছি বসে বসে, চা আর বিস্কুট। তারপর এখন রান্না করব, তো তাই জন্য এখন ডালটা বসিয়ে দিয়েছি। আর আজ প্রচণ্ড গরম পড়েছে, তো রান্না বাড়া শেষ করে এখন স্নানে যাব। তো ভাই গিয়ে স্নান করতে লেগেছে, তো আমি এখন আর যাচ্ছি না। তো তারপর স্নান টান করে আসলাম ঘরে, এখন গিয়ে ভাত বাড়বো, ভাত বেড়ে বাবাকে দেব। আর এখন ভাত বেড়ে নিয়েছি, বাবাকে দিচ্ছি, আর এখন আমিও খাবো। ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটিকে subscribe করে দিও।